আসসালামু আলাইকুম, নাহার কিচেন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনারা ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের দোয়া। তো আজকে একটা রেসিপি নিয়ে আসছি। রেসিপি বলতে আজকে আমি মুরগি দিয়ে আলু দিয়ে নানবো। তো মুরগি দিয়ে আলু দিয়ে আমি কীরকম করে নান দিই, তাহলে আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথেই থাকুন। তো চলেন আমি কিচেনে চলে যাই। তো আমি মুরগিটা নানবাম, আমি বলছিলাম মুরগিটা আজকে আমি লসা লসা হইরা তোমার আলু দিয়ে নানবো। তাহলে আমি কড়াইটা বসাই দিছি, এখন আমি তেলটা দিয়ে দিই। তাহলে পেঁয়াজটা দিয়ে দিই। তাহলে কথা উঠে না। স্বাদ মতন লবণটা দিয়ে দিব। পেঁয়াজটা একটু তেতালা হয়ে যাবে। পেঁয়াজটা একটু নরম হোক, তারপরে আমি মশলাগুলো দিব। রসুন 1 চামচ, আদা 1 চামচ, হলুদ আধা চামচ, জিরা গুঁড়া 1 চামচ, মরিচের গুঁড়া 1.5 চামচ, ধনিয়া আধা চামচ। দেখেন আমার মশলাটা কষানিটা শেষ। এখন আমি যে আলুটা দেখেন কাটতে লাগছিলাম, এই আলুটা দিয়ে দিই। যে আলুটা আমি দিছিলাম, আলুটা কতক্ষণ আমি কষায় নিব, আমি পানি দিব না, কষানির মধ্যে আবার সাথে মাংসটা দিয়ে দিব। মাংসটা আলুটা একসাথে আমি কষায় নিব। দেখেন এই মুরগির মাংসটা এটা পুরাটা আমি দিয়ে দিব, একসাথে কষায় নিব।
তো দেখেন, বলছিলাম আলু আর মাংস একসাথে আমি কষাই নিব। দেখেন আমার একসাথে কষানি হয়ে গেছে, আমার একসাথে কষানি হয়ে গেছে। এখন আমি পানিটা দিয়ে দিব। আমার এটা আজকে মাখা মাখা হবে, আজকে আমি বেশি ঝোল দিব না, আলু আর মাংস একসাথে মাখা মাখা। তো দেখেন আমি অতটুকু পানি দিব, আমার এটা মাখা মাখা হবে। এখন আমি ঢাকনাটা দিয়ে দিই, 5 মিনিট পরে আসতেছি। তো দেখেন 30 মিনিট পরে চলে আসলাম। আমার তরকারিটা দেখেন মাশাআল্লাহ হয়ে গেছে। আমি বলছি এটা আমি লসা লসা বুনার লাগান আনবো, এখন আমি নামায় ফেলবো। তো দেখেন আমার মুরগি দিয়ে আলু দিয়ে তরকারিটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। দেখেন একবার আমি বলছি এটা মাখা মাখার মতন আনবো, এটা আমি জোর দিব না বেশি। দেখেন তো এরকম করে বাসায় ট্রাই করেন, খুব স্বাদ, খুব মজা, বাচ্চারা এগুলো খুব পছন্দ করে। আমি আজকে অনেক দিন থেকে মুরগি চুরগি নান্দি না, তো আজকে আমার ছেলেটা বলতেছে মুরগি নানবার জন্য, তো এই মুরগিটা আমার নান্দা না। তো ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন ভিডিও পাইবার জন্য আপডেট করবেন। তাহলে ভিডিওটা এই হন তো। আসসালামু আলাইকুম।